আমার পাশে দাও, আমার বড় ভাই করতেছে, আমার আক্রমণ করছে।
ভাই, কই গাড়ির লোক কই?
আক্রমণ করছে।
ভাই,
আমার আক্রমণ করছে। ও আমার কি জানে না।
না, যাবে আগে উঠে নি।
কত ভালোবাসি, এনে যাবো না তো। আমার সোনার পাশে যাবো আমি।
মাথায় দিস না, মাথায় দিস না, মা ভিতরে যান। মা ভিতরে যান।
ওই পাশে একজন।
মা ওই ভিতরে, ওপারে যাওয়া যাবে না, ওপারে যাওয়া
যাবে, যাবে, যাবে।
বিপথগামী এবং নিষিদ্ধ ঘোষিত দলের সদস্যরা ঢুকে এই খুলনা মহানগরে একটি শান্তিপূর্ণ জনপদ, এই আন্দোলন শুরু হওয়ার পর থেকে যে শান্তিপূর্ণ ছিল সেটি অশান্ত করেছে এবং ধ্বংসাত্মক কার্যকলাপ চালিয়েছে। আমাদের থানা আক্রমণ করেছে, আমাদের পুলিশের গাড়ি জ্বালিয়ে দিয়েছে এবং আমাদের অসংখ্য পুলিশ সদস্যকে আহত করেছে এবং ইতিমধ্যেই 21 জন শুধু পুলিশ সদস্য আহত রয়েছে। এদের মধ্যে দুইজন আইসিইউতে আছে। এবং গতকাল এই যে সন্ত্রাসীদের পিটুনিতে এবং একেবারে বলা যায় যে মৃত্যুর জন্য এবং হত্যার জন্য প্রস্তুত হয়ে এই সন্ত্রাসীরা আমাদের পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করেছে সুমন কুমার ঘরামি। গতকালই সে শহীদ হয়েছে। আজকে তার আমরা রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের জন্য ইতিমধ্যেই আমরা খুলনা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে রাষ্ট্রীয় সালামি, অনার গার্ড দিয়েছি এবং শহীদের বডিতে আমরা ফুলেল শ্রদ্ধা জানিয়েছি। শহীদের পরিবারকে কেএমপির পক্ষ থেকে যথাসাধ্য আমরা নগদ 1 লাখ টাকা এবং তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য আরও 25,000 টাকা দিয়েছি। এর বাইরে আইজিপি স্যার আমার সঙ্গে কথা বলেছেন, স্যার 10 লাখ টাকা দিবেন, 2 লাখ টাকা নগদ এবং 8 লাখ টাকার সঞ্চয়পত্র হবে। এবং আমরা আশা করছি মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও আর্থিক মঞ্জুরি পাওয়া যাবে।